পর্দায় নিজের প্রেমিকাকে অন্য পুরুষের বাহুপৃষ্ঠে আবদ্ধ হতে দেখে কি বললেন আমাদের নতুন অপর্ণার বয়ফ্রেন্ড? সম্প্রতি অভিনেত্রী দিতিপ্রিয়ার বদলে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে অভিনয় করছেন অভিনেত্রী শিরিন পাল। এই সিরিয়ালের দর্শকদের মনে একটা ভয় ছিল যে নতুন নায়িকা অপর্ণা চরিত্রটিকে ঠিকভাবে ফুটিয়ে তুলতে পারবে কিনা, কিন্তু সবাইকে অবাক করেই অভিনেত্রী শিরিন পাল এই চরিত্রটিকে খুব দক্ষতার সঙ্গে ফুটিয়ে তুলছেন। আর তার প্রথম সিরিয়ালের প্রথম দৃশ্যেই অভিনেতা জিতু কমলকে তাকে জড়িয়ে ধরতে হয়। আর এই দৃশ্য দেখেই তার বাস্তবের বয়ফ্রেন্ড জিৎ সুন্দর কি বললেন জানেন? জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। অভিনেত্রী শিরিন পালের মতো তার বয়ফ্রেন্ড জিৎ সুন্দরও একজন শিল্পী, তিনিও একজন অভিনেতা। তিনি একাধিক মঞ্চের নাটক এবং সিরিজে কাজ করেছেন এবং বেশ প্রশংসা পেয়েছেন। তাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি উত্তর দিয়েছেন, আমি গর্বিত ওর জন্য, ওর অভিনয় দেখে আমি মুগ্ধ। আর জেলাসির কথা যদি বলেন তাহলে বলবো না, আমি একদমই জেলাস নই, কারণ আমিও একজন অভিনেতা। আর অভিনয়টা যে শুধুমাত্র অভিনয়ই সেটা আমি খুব ভালো করেই জানি। তাই আমি ওর নতুন অভিনয় যাত্রাকে শুভেচ্ছা জানাই এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও যেন দর্শকের মন জয় করতে পারে এবং ওর ভবিষ্যৎ উজ্জ্বল হয়। আর আমার আর ওর মধ্যে যে ভালোবাসা, তার ভিত্তি হলো বিশ্বাস এবং ভরসা। তাই না তো আমি শিরিনের অভিনয় দেখে হিংসে করি অথবা অস্বস্তিতে ভুগি। সো বন্ধুরা, অভিনেত্রী শিরিনকে অপর্ণা চরিত্রে আপনাদের কেমন লাগছে নিচে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।